আজকের দিনটা অন্যরকম। তো আজকে কিন্তু আমি শপিং করব, রান্না বাড়া করব, খাওয়া দাওয়া করব, চারটা বাবুকে নিয়ে একা একা ঘোরাঘুরি করব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি থালা বাসন ওয়াশ করা শুরু করে দিছি, ওদের নাস্তা কিন্তু করিয়ে দিছি বাচ্চাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মীরপরিবারদুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। দেখুন সকালবেলা কিচেনের অবস্থা কেমন হয়ে থাকে, মানে পাকঘরের অবস্থা কি, মানে পাকঘর গুছানোর আগে এদিক দিয়ে কাপড়ও কিন্তু মেশিনে ঢেলে দিছি, মানে থালা বাসন ওয়াশ করব, ওদের কিন্তু নাস্তা করিয়ে দিছি। তো পরবর্তীতে আমি শুধু এখন নাস্তা করব। আর এই তো দেখতেই পাচ্ছেন কাপড় চোপড় আমি সুন্দর করে মেশিনে ঢেলে এখন ধুতে দিছি, এগুলো কিন্তু আমার কাপড়। তো এইভাবে করে সকালটা আর কি শুরু হলো, আর কাজ দিয়ে কিন্তু সকালটা শুরু হয় আলহামদুলিল্লাহ। যেহেতু চারটা বাবুই মাশাআল্লাহ ছোট, তো ঘরের কাজ টুকিটাকি কম থাকে না। তো আমি এক এক সময় দেখা যায় বাবুদেরও কাপড় চোপড় অনেক বেশি হয়, এক এক সময় দেখা যায় এক একজনের কাপড় দিই মেশিনে। আজকে আমার কাপড়গুলো দিছি, তারপরে কিন্তু কিচেনে এসে কিচেনের সব থালা বাসন ধুয়ে, কিচেন চুলা ধুয়ে, তারপরে ভাতের পাতিলে চাল ধুয়ে রেখেছি। আর ভাত যেগুলো ছিল এগুলো কিন্তু বেড়ে ফেলছি, কারণ এগুলো খাবো আমি এখন নাস্তা করব। আর বাবুদের নাস্তা করাইছি, ব্রেড দিছি, তারপরে আর কি দুধ খা দুধ দিছি ফিটারে আর কি। তো ওদের চার ভাই বোনের নাস্তা হয়ে গেছে। আর এখানে কতগুলা থালা বাসন ধুয়ে বেসিন সুন্দর করে ধুয়ে একদম পরিপাটি করে ফেলছি। তো দুপুরবেলা ডিম ভেজে দিব, আর রাত্রে দেখি আর কি রান্না করে দিব, বা দেখা যাবে যে এই তো আমি কিন্তু খাবার নিয়ে নিছি। তো দেখা যায় কি মানে এক এক সময় এক এক রকম হয়, আমার কখনো রাত্রে রান্না হয়, কখনো দুপুরবেলা হয়। তো এই তো আজকে কিন্তু এমনিই লেট করে উঠছি ঘুম থেকে, কারণ শরীরটা ভালো ছিল না রাত্রে। তো এখন যাচ্ছি আমি মার্কেটে। তো আজকে অনেক কিছু কেনাকাটা করব, ঘরের বাজারও করব কিছু, আর আমার নিজের জন্যও কিছু কেনাকাটা করব। তো দেখুন সব মিলিয়ে আশা করছি ভালো লাগবে। এখানে আমি সস গাজর নিয়ে নিছি, তারপরে মরিচ নিয়ে নিছি, লাউ নিয়ে নিছি, তারপর মানে সবজির ভিতরে আর কি। তো দেখে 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 সব ধরনের সবজি যেটা প্রয়োজন ওইটাই নিচ্ছি। তো এখন এই যে এখান থেকে লাউ নিচ্ছি, আর এখানে রাফি কিন্তু ঘুমিয়ে গেছে মাশাআল্লাহ করে। আর এখন আমি নিচ্ছি ফ্রুট, কারণ আমি এখন এটা নিব ভাবছি। তো মানে রাহিম আর আয়শা খাবে, রাহান তো খাবে না। তো দেখতেই পাচ্ছেন একটা নিয়ে নিলাম, ওইখানে কিন্তু লাউ নিয়ে নিচ্ছি। আর এখানে যে পাইনাপেল দেখতে পাচ্ছেন, আমি তো ঘরে পাইনাপেল ভুলেও নেই না। আজকে দীর্ঘ কত বছর ধরে, আমি মনে হয় ছয় থেকে সাত বছর ধরে পাইনাপেল একটা পিস খেয়েও দেখি না, কারণ আমার ভয় লাগে পাইনাপেল নাকি দুধের সাথে ঠিক না। আর আমার যেহেতু ছোট ছোট বাবু, তো রাহানও ছোট, এখন আমি ওদের ফিটার দেই। রাহিমও ছোট, আব্দুর রাহিম মাশাল্লাহ করে। আয়শা ছোট, তার জন্য আমি বলতেছি বাবা রেখে দাও, এটা ভুলেও ঘরে নেওয়া যাবে না, আর আপনাদের ভাইও অ্যালাউ করে না। এখান থেকে লাল শাক নিয়ে নিলাম, ধনিয়া পাতা নিলাম। আর এখান থেকে কেচাপ নিব, ছয়টা কেচাপ বারো টাকা, মানে তেরো টাকা লাগাইছে। তো এই তো ছয়টা কেচাপ নিয়ে নিলাম, কারণ কেচাপ তো সবসময় প্রয়োজন। আর এদিকে আয়শা বলতেছে ওয়াশরুম যাবে, তো আমি এখন চলে যাচ্ছি ওয়াশরুমে, তারপরে যাব শপিং করতে। তো এই তো দেখতেই পাচ্ছেন ওয়াশরুম থেকে বের হয়ে তারপর আমরা কি করছি, আমি এখন একটা কয়েন নিছি, আমি এটার থেকে টয় বের করব যদি বের হয় আর কি। তো আমার এই কয়েনটা নিয়ে একটা ধোকা খাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে যখন কয়েন ঢালছি, কয়েন তো গেছে, কিন্তু মেশিনে আর চলতেছে না। আসলে আমার না খেলতে ভালো লাগে, এটা দিয়ে কয়েকবার খেলছি, কয়েকবার অনেক টাকা, মানে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা আমি এটাতে নষ্ট করছি। কয়েন নিয়ে আসি, ভালোই লাগে উঠাতে, মানে কেন যেন খেলতে ভালো লাগে, ছোট বাচ্চাদের মতো আর কি বলতে পারেন। আমার কাছে অনেক ভালো লাগে খেলতে। আমার মতো কে কে কোন আপুরা এরকম করেন জানাবেন। এখান থেকে আয়সার জন্য প্যান দেখতেছিলাম, তো একটু বড় হয়, তো আমি বলছি একটা নিয়ে নিছি, তারপরে ব্ল্যাক দেখে যেন সব ড্রেসের সাথে পরানো যায়। আর এখানে ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ড্রেস ছিল, আসলে আয়সার জন্য কিছুদিন আগেও ড্রেস কিনছি, তার জন্য কিনে নিয়ে আজকে আসছি আমার জন্য ড্রেস নেওয়ার জন্য, কমফোর্টেবল কাপড় চোপড় পরার জন্য আর কি, যেন আমি রাত্রে পরতে পারি আর লুজ হয়, কারণ আমার আগামীতে লুজ কাপড়ের দরকার। তো সেই চিন্তা ভাবনা করি কিন্তু তো এই কাপড়গুলো আমার থেকে মনে হচ্ছে আরামদায়ক, তো আমি দেখতেছি, তো এখান থেকে নিব। কিন্তু লাইট কালার আমি একটাও নিতে চাচ্ছি না, সবগুলো দেখতেছি লাইট কালার। তো এই তো এখান থেকে দেখতেছি এগুলো কিন্তু আবার ডিপ কালার, মানে এক কালারের ভিতরে কিন্তু কালার অনেক, যেন বাচ্চারা ময়লা হলে দেখা না যায়, বিশেষ করে তার জন্য আর কি ডিপ কালার আমি খুঁজতেছি। তো এখান থেকে এক স্যুট নিয়ে যাই। এখান থেকে আমি যে কয়টা কালার আমার মন চাচ্ছে একটা একটা করে এখান থেকে নেই, কিন্তু আমি আগে পরে দেখব, তারপর যদি ভালো লাগে তারপরে নিব। কারণ আপনাদের ভাইয়া টাকা দিছে আর বলছে যে তোমার মন পছন্দ, তোমার জন্য কমফোর্টেবল কিছু কাপড় নিয়ে আসো। আর এগুলা মনে করেন সবসময় ঘরে পরার জন্য অনেক আরামদায়ক। তো এই তো এখন নিব জুতা। তো আমি যে ড্রেসটা নিছি ওইটার সাথে জুতা নিচ্ছি। তো মনে হয় যে পরলে ভালো লাগে ঘরে, এরকম মানে বাইরে গেলেও পরা যায়, তো ঘরে বাইরে পরা যাবে, দুই জায়গায় পরা যাবে। তো আমি জুতা দেখতেছি, জুতাগুলো খুব সুন্দর কালেকশনগুলো, তো দেখতেই পাচ্ছেন, দেখে হয়তো বুঝতে পারছেন। তো এখানে আরও সুন্দর সুন্দর কালেকশনের জুতা ছিল, বাট আমি তো আমার মন পছন্দ নিব আর কি, মন মতো, বুঝতেই তো পারছেন। আর এখন ঠান্ডা আসতেছে, তো অনেক বেশি হাঁটা চলা হবে, ঘোরাঘুরি হবে, তো ঘুরতেছি অলরেডি, তার জন্য আর কি ভাবতেছি একটার পর একটা।
আর আপনারা কমেন্ট করে বলবেন কোন জুতাটা বেশি ভালো লাগছে দেখতে, কোন কালারটা। আর আমার প্রাণপ্রিয় আপুরা অনেকেই আমাকে কমেন্ট করে, আপু তুমি শপিং করলে আমাকে দেখাও না, আমাদের দেখাও না। তো এখন থেকে একটু একটু দেখাবো আমার শপিংগুলো। আসলে আমি এত বেশি মানে আহামরি অনেক কিছু একসাথে নেই না, একটু একটু একটু। কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোল্ডেন কালার আমার থেকে মনে হয় যে বাচ্চারা ময়লা দেখা যাবে না, ময়লা হলে দাগ এটা সেটা বললে বা দেখা যাবে না বা বোঝা যাবে না, তার জন্য আর কি লাইট কালারগুলো দেখা যায় যে আমার যেহেতু ছোট বাবু কিছু খেয়ে যদি নেয় ধরে তাহলে দেখা যাবে যে কালার বসে যাবে বা হলুদের দাগ এটা সেটা দাগ বসে যাবে।
One by one, one by one. হ্যাঁ, কিপ কিপ।
আর এদিক দিয়ে দেখুন ওরা গাম্বল বের করতেছে, এটার পিছে লেগেই গেছে মাশাল্লাহ করে। এই তো রাহানেরটা বের হলো, আর এই তো এখন রাহিম বের করবে না আয়শা বের করতেছে, তো একজনের পর একজন বের করে, তো দেখতেই পাচ্ছেন। তো ওরা তো অনেক খুশি। এই যে এই চুইংগামটা আমার মনে হয় যে আপুরা আমিরাতে আছেন, এই যে যে সুপার শপগুলোতে এটা লাগানো আছে, বাচ্চারা গেলেই আগে এই চুইংগামগুলো নেয়, মানে গাম্বল যেটাকে বলে সেটা কিন্তু চুইংগাম, ভিতরে কিন্তু চুইংগাম আর উপরে কালার রং মারা।
নাও রাহিম।
তো এটা নিলে যে বাচ্চারা এত বেশি খুশি হয়, আমি তো রেগুলার দিই না, আগে দিতাম, এখন বন্ধ করে দিছি। তো আজকে তো পেয়ে অনেক দিন পর অনেক খুশি, অনেক খুশি। তো বললাম নাও, অনেকক্ষণ ধরে বারবার মেশিনের সামনে আসতেছে যেতেছে এরকম আর কি। তাই আমি ভাবলাম দেখুন আয়শার হাতেরটা কি ব্লু কালার। আর এই তো এখানে আমিও কাপড় রাখলাম, ওদিক দিয়ে কিন্তু আর আরেকজন অনেক কাপড় চোপড় কিনছে। তো আমি অনেক বেশি আহামরি কাপড় চোপড় একসাথে কিনি না, ওই একটু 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 কিনি, তার জন্য আপনাদের দেখাই না। কিন্তু আপনারা যেহেতু বলেন তা এখন থেকে দেখাবো আমি কিভাবে শপিং করি। আমি অনেক বেশি শপিং একসাথে করি না, আমি আস্তে আস্তে করি। এদিক দিয়ে রাফি কান্না করছিল তাই ওকে কুলে নিয়ে নিলাম, কারণ তাদের অনেক কাপড় চোপড় নিছে, তারা ড্রেস নিছে, মানে শপিং করছে। তো এর জন্য আমারটা এখনও লাইনে পড়ে আছে, তো আমারটা অলরেডি ডান। তো আর কি উপর থেকেই মানে পে করে যেতে হয়, মানে উপর থেকে কি মানে শপিং মল থেকে শপিংয়ের পেটা করে যেতে হয়, মানে টাকাটা দিয়ে দিতে হয় কাউন্টারে। <laughs> তারপরে আবার যখন সবজি নিব বা ফুড আইটেম যখন নিব তখন ওইখানে পে করতে হবে আর কি, বুঝতেই পারছেন মনে হয়। তো আমি নিচে এসেই কিন্তু ওদের খাবার দিয়ে দিচ্ছি আগেই, দেখতে পাচ্ছেন বন নিয়ে। তো আমি এটাই করি, এখন বনটার প্যাকেটগুলো আমি ঝুড়িতে রেখে দিব, কারণ এটা তো আমি পে করব না। তো আগে কিন্তু আমি বাচ্চাদের খাবার দিয়ে দিই। অনেকে হয়তো বা এটা বুঝেন না, তার জন্য বাচ্চাদের খাবার দেন না, তার জন্য আমি ক্লিয়ার করে বলি, যারাই মার্কেটে যান শুধু কাগজটা রেখে দিলেই হবে বা প্যাকেটটাই রেখে দিলে হবে, কিন্তু বাচ্চাদের মার্কেটেও খাইয়ে নিতে পারেন। তো অনেকে আছে যে দেয় না, ছিঁড়বো, এই করবো সেই করবো, এটা তো বিল করি নাই, অনেক চিন্তা করার। এখানে মুসুর ডাল আর কর্ন নিয়ে নিচ্ছি, মানে পপকর্ন ভেজে দিব বাচ্চাদের। তো অনেক দিন ধরে বলতেছে এই জিনিসটা ছিল না। আমি আসলে মার্কেটে আসলে যেটা থাকে না ঘরে সেটাই নেই। এখানে বাংলাদেশি ভাইয়া ছিল, তো উনি ওদের আবার চকলেট দিচ্ছে। তো আমি বলতেছি মন থেকে দিচ্ছে, তুমি নাও। আমি আসলে চকলেট খেতে দেই না ওদের। তো তারপরে নিছে রাহিম আর আয়শা। তো এই তো দেখতে পাচ্ছেন রাহান তো না না বলে দিছে, কারণ আমি বলছি যে কেউ কিছু দিলে নিবা না, তো রাহান সাথে সাথে না করে দিছে। তো আমি যখন বললাম যে নাও, কারণ মন থেকে দিছে আর আমি আছি যেহেতু, তো সরল মনে দিছে, আসলে বাংলাদেশি মানুষ বলে কথা। তো এখানে আমি এক কেজি কর্ন নিয়ে নিলাম, ভুট্টা আর কি, আর এক কেজি মসুর ডাল। তো আরও কিছু নিব, সেটাও আপনাদের সাথে দেখাচ্ছি। এখন আমি কিশমিশ নিব, তারপরে চানাচুর নিব, তারপরে দুই আইটেমের চানাচুর নিব, ঝাল স্পাইসি চানাচুর এবং নর্মাল চানাচুর। তো এই তো রায়হানের হাতে দেখতেই পাচ্ছেন ও নিয়ে আসতেছে দুই প্যাকেট মানে চানাচুর। তো এভাবে করে টুকিটাকি অনেক কিছুই প্রয়োজন পড়ে। চানাচুর ঝালগুলো নিছে আমার জন্য, আর নর্মালগুলো আর কি রায়হানের রাহিম আয়সার জন্য, কারণ আমার কাছে ভাল লাগে স্পাইসি আসলে। তো এটা সরিয়ে ফেলবো, ঘরে নিয়ে ঝালটা লুকিয়ে ফেলবো। এখানে কিশমিশও নিয়ে নিচ্ছি হাফ কিলো। তো এভাবে করে আমার যে জিনিসগুলো বেশি প্রয়োজন ওগুলো আমি নিয়ে নেই বাজারে গেলে। আর আপনাদের ভাইয়া কিন্তু আমাকে টাকা দিয়ে দেয়, আমার কোনো ঝামেলা হয় না। আসলে আমার হাজব্যান্ড কিন্তু এক হিসাবে অনেক ভালো, অনেক ভালো, উনি অনেক টেক কেয়ার করে, কি প্রয়োজন না প্রয়োজন তুমি নাও। আর আমার হাজব্যান্ড তো বাজার করেই, কিন্তু আমার যে একটা হাত খরচ থাকে, মহিলাদের নিজের পছন্দ থাকে, সেক্ষেত্রে উনি কিন্তু আমাকে টাকা দেয়। তো আমার আমার মনে হয় আমি ভাগ্যবতী, যে কারণে আমি পাই। আমার অনেক আপুরা বলে যে আপু আপনার হাজব্যান্ড ভালো, তার জন্য আপনার লাইফ পার্টনার ভালো হলে সব কিছুই সহজ হয়ে যায়। আসলে সত্যি কথা। এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ঘরে চলে আসছি, আসার পর ওদের পপকর্ন ভেজে দিচ্ছি, মানে এই তো দেখতেই পাচ্ছেন ভুট্টা, আপনারা কি বলেন। তো এই তো খাচ্ছে, একটা স্পাইসি একটা নর্মাল। তো আরও ভাজতেছি, আরও দিব, কারণ এটা অনেকদিন পরে দিচ্ছি, তো বাচ্চারা খুবই পছন্দ করে। আর এটাতে কোনো সাইড এফেক্ট নেই, ঘরে দেওয়া যায়, খাওয়া যায়, একটু পানি বেশি খেলেই হয়। তো এই তো দিছি, বাচ্চারা তো অনেক বেশি খুশি। আমি কিন্তু এলোমেলোভাবে আমার বাচ্চাদের কিছুই দিই না, আপনারা দেখেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি ঘরের জিনিসটা তৈরি করে বেশি দিতে চাই, কিন্তু অসুস্থতা হয়ে অসুস্থ হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু দিতে পারি না। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন। তো এটা এখন ভেজে নিলাম, আরও দিব। এখানে কি কি দেই আমি তো এই মরিচের গুঁড়া দেখতেই পাচ্ছেন খোলা, মরিচের গুঁড়া একটু দিয়ে দিলে ছিটিয়ে একটু স্পাইসি পপকর্ন হয়ে যায়। আর সাথে লবণ, এই তো আমি লবণ দিচ্ছি। এখন লবণ দিয়ে এটা নর্মালি করে দিব, কারণ স্পাইসি একবার দিছি। তো এইভাবে করে ভেজে দিতে পারেন আপনাদের বাচ্চাকেও, অনেক ভালো লাগবে।
অ্যাটলিস্ট। তো যাই হোক, একটা কথা তো অবশ্যই বলবো, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন, আর প্রিয় মানুষের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই তো দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু মজা করে খাচ্ছে। তো এখানে আমি নিয়ে আসছিলাম সাথে হলো গার্লিক পেস্ট, মানে কি বলবো এটাকে অনিয়ন চাট বলতে পারেন। তো এটা আমার বড় ছেলে খুবই পছন্দ করে। আর এখানে কেচাপ দিয়ে এখন মিক্স করে দিব, সাথে কিন্তু খবুজও নিয়ে আসছি, অনেক কিছু নিয়ে আসছি, মানে বাজারে গেলে দুই চারশো টাকা দেরামের আর কি বাজার হয়ে যায়। এই তো দেখতেই পাচ্ছেন, তো অনেক কিছুই আসে দুই চারশো দেরামে, এটা তো বুঝতেই পারেন স্বাভাবিক। তো এই তো এখন আমি এখানে ডাল রান্না করছি আজকের জন্য, আর সাথে হলো মাছ ভাজা করব, ইলিশ মাছ। তো আমি বের করে রেখে গেছিলাম, ইলিশ মাছ কাটা ধোয়া ছিল সেদিন, যে আমি কেটেছি ধুয়েছি সুন্দর করে, তারপর আজকে ভিজিয়ে রাখছি, আবারও ধুয়ে নিছি। তো এই তো আমি চেয়েছিলাম চামিচ দিয়ে একটু ডিমটা কেটে ফেলবো, কিন্তু হয়নি, আর ডিমটা আমার নষ্ট হয়ে গেছে বরঞ্চ চাপ লেগে। তো আমি পরে চাকু দিয়ে কেটে আর কি ডিমটা ভেজে নিব, কি করবো আর, ওই গাদা আর কি, তাড়াতাড়ি করতে গিয়ে অবস্থা। তো আমি ডালটা এটাতে ঢেলে নিছি, থালা বাসনগুলো খালি করে ফেলছি, ধুয়ে ফেলবো। সকালবেলাও দেখছেন যে আমি ঘুম থেকে উঠে কতগুলো থালা বাসন ওয়াশ করছি, এখন ওই যে রান্না বাড়া করতেছি কতগুলো থালা বাসন হয়ে গেছে। এরকম দিনের ভিতরে তিন চারবার থালা বাসন জমে যায়, রান্না করতে গেলে হয়, খাবার শেষ হলে হয়, তারপরে এরকম করে ঘরে যে কত কাজ থাকে একটা সংসারে, শুধু একটা নারীই বলতে পারে আমার মনে হয়। আসলে আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন এই কাজগুলো করে বাচ্চাদের সামলিয়ে আগে বাড়তে পারি বাচ্চাদের নিয়ে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমি এদিক দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো ড্রেসটা পরে তো আর দেখালাম না, ইনশাল্লাহ হয়তো বা কোনো ভিডিওতে দেখতে পারবেন ড্রেসটা। তো যদি ড্রেসটা ভালো হয় তার পরবর্তীতে আবার গিয়ে নিয়ে আসবো, কারণ আপনাদের ভাইয়া বলছে যে এটা ভালো লাগবে আরামদায়ক হলে, কারণ কালারগুলো ডিপ, তো আমি ওই কালারের ভিতরে আরও কয়েকটা নিয়ে আসবো যদি দেখি ভালো লাগে, পরে আরাম পাই। তো আজকের মতো বিদায় নিয়ে নিব আপনাদের থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের পরিবারের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখেছেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।